সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকে আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের viva সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব এবং হচ্ছে আপনি কোন কোন তথ্যগুলো না জানলে কখনোই ভালো viva দিতে পারবেন না সে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তো আলোচনাটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন যেন আপনার মতো যারা viva প্রার্থী রয়েছে তাদের কাছে ভিডিওটা যেন পৌঁছে যায়। ঠিক আছে, তো দেখেন কি কি জানবেন আপনি, সেটা হচ্ছে প্রথমে আপনি যে জেলার প্রার্থী আপনার নিজ জেলা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে, যেমন বিখ্যাত ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ স্থাপনা, এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে যাবেন। মানে অল্প কয়েকটা তথ্য আপনাকে মাথায় নিতে হবে যেন জিজ্ঞাসা করলে আপনি বলতে পারেন। তো এরপরে আপনি যে সাবজেক্টে পড়ছেন, অর্থাৎ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এই পদটা তো এইচএসসি পাশের একটা পদ ছিল। আপনি নিশ্চয়ই এই মুহূর্তে এইচএসসি পাশ করে বসে নেই, আপনি কিছু না কিছু করছেন, অর্থাৎ পড়াশোনা করছেন, সেটা ডিগ্রি লেভেলে হোক, অনার্স বা মাস্টার্সে যেখানেই হোক আপনি পড়ছেন। সেই আপনি কিসে পড়ছেন, যে সাবজেক্টে পড়ছেন বা যে কোর্সে পড়ছেন সে সংক্রান্ত খুঁটিনাটি একটু তথ্য আপনি জেনে যাবেন, যেন সেগুলো সম্পর্কে জিজ্ঞাসা করলে আপনি উত্তর দিতে পারেন, আপনি যেন মুখ বন্ধ করে বসে না থাকেন। এবার আসেন আপনি যে পদে viva দেবেন, আপনার পদটার নাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, নিশ্চয়ই আপনি এটা সম্পর্কে ওয়েল নোন এবং এটার কাজ কি সেটা সম্পর্কে একটু ধারণা ইতিমধ্যে আপনি পেয়ে গিয়েছেন, যেহেতু আপনি রিটেন কোয়ালিফাই করেছেন। আপনার এলাকার বা আশেপাশের অনেকের কাছে হয়তো আপনি শুনেছেন যে এই চাকরিটা কেমন। তো আমি একটু বলি, এটা হচ্ছে মূলত ক্রেডিট ফাংশনের একটা চাকরি, অর্থাৎ আপনাকে লোন দিতে হবে এবং লোনটা মার্কেট থেকে অর্থাৎ মাঠ পর্যায় থেকে আপনাকে উঠাই নিয়ে আসতে হবে, অর্থাৎ কিস্তি দিতে হবে এবং মানে কিস্তি সংগ্রহ করতে হবে এবং লোন আপনাকে দিতে হবে, এবং এটা গ্রুপ ভিত্তিক হয় গ্রামীণ ব্যাংকে, ঠিক আছে। এবং এই বিষয়টা কিন্তু জামানতবিহীন, অর্থাৎ আপনি যাদেরকে লোন দিবেন তাদের কিন্তু কোনো বন্ধক আপনি রাখতে পারবেন না। মূলত গ্রামীণ ব্যাংকের স্পেশালিটি কিন্তু এইখানেই, তারা জামানতবিহীন লোন বা ঋণ প্রদান করে থাকে। তো এই সংক্রান্ত আপনাকে অবশ্যই জানতে হবে। এবার আসেন আপনি যে প্রতিষ্ঠানে viva দিচ্ছেন সেটা সম্পর্কে অবশ্যই আপনি জেনে যাবেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জেনে যেতে হবে। উনি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একজন ব্যক্তিত্ব এবং এই মুহূর্তে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব কিন্তু উনি পালন করছেন। তো তার সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে সেটা অবশ্যই মানে খুব একটা সুখকর হবে না আপনার জন্য। তখন কিন্তু আপনি viva বোর্ডে মানে তিরস্কারের শিকার হবেন, অর্থাৎ আপনি তো বহির্বিশ্ব সম্পর্কে জানেনই না, নিজের দেশ সম্পর্কেও তো আপনি জানেন না, এরকম কথা কিন্তু তারা আপনাকে বলবে, ঠিক আছে। তো এই জন্য এই বিষয়গুলো আপনাকে জেনে যেতে হবে। এরপরে রয়েছে সাম্প্রতিক ঘটনা প্রবাহ, অর্থাৎ বাংলাদেশ যেহেতু একটু পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোটা আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনার পতন এবং বর্তমানে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। আর গ্রামীণ ব্যাংক যেহেতু এর সাথে bank শব্দটা রয়েছে, bank রিলেটেড বেশ কিছু প্রশ্ন বা বেশ কিছু টার্ম আপনাকে আপনাকে কিন্তু জানতে হবে। তো আমি একটু বলি, এই বিষয়গুলো আলোচনার পূর্বে আমি একটু বলি আপনাদের যে আপনারা মানে viva তে তো যাবেন, মানে কি ড্রেস পরে যাবেন আপনাদের মাথায় এগুলো অবশ্যই চিন্তা আসে। তো মনে রাখবেন আপনারা যে ড্রেস পরে যাবেন সেটা অবশ্যই ছেলে হলে কালো প্যান্ট এবং সাদা শার্ট পরবেন এবং ফর্মাল ড্রেস অর্থাৎ জুতো পরে ইন করতে পারেন আপনি। আর আপনার যদি মনে হয় যে না, আপনি যেভাবে হচ্ছে চলাফেরা করেন সেভাবেই যাবেন, সেটাও কিন্তু খুব একটা খারাপ হয় না। তবে আপনি মানে একটু পরিপাটি হয়ে যাওয়ার চেষ্টা করবেন, মানে এমন না যে আপনাকে একেবারেই সেজে গুজে যেতে হবে। আপনি জাস্ট একটু পরিপাটি হয়ে চুলটা একটু ঠিকভাবে হচ্ছে রেখে, যেন হাতের নখগুলো বড় বড় না থাকে সে বিষয়গুলো একটু খেয়াল করে যাবেন, যেন অড না লাগে, আপনাকে যেন বেখাপ্পা না লাগে, এই বিষয়টা এনশিওর করবেন শুধু। আচ্ছা, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনি শাড়ি পরতে পারেন, অথবা আপনি যে ড্রেসটা পরতে অভ্যস্ত সে ড্রেস পরেও আপনি কিন্তু যেতে পারেন। ওকে, আচ্ছা, এবার আসেন সাথে কি কি নিয়ে যেতে হবে সে সংক্রান্ত বিষয় কিন্তু আপনাকে মেসেজে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। তো তারপরেও আমি একটু আবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে আপনি সাথে কি কি নেবেন। তো দেখেন আমি একটু বলছি, এস এম এস এর প্রিন্ট কপি আপনাকে নিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আমি লিখে রেখেছি যে এস এম এস এর প্রিন্ট কপি আপনাকে নিতে হবে। আপনাকে কিন্তু যে মেসেজটা দিয়েছে সেখানেই কিন্তু এই বিষয়গুলো বলা রয়েছে। দেখেন আমি মেসেজটা এখানে কিন্তু রেখেছি বাম দিকে। তো সকল সনদের মূল কপি নিতে হবে। সকল সনদ মানে কি? মানে হচ্ছে সার্টিফিকেট যেগুলো আপনার আপনি অর্জন করেছেন এই পর্যন্ত সবগুলো সনদের মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি যেহেতু ইন্টার পাশে আবেদন করছি, আমি অনার্স এবং মাস্টার্সের সনদ সেখানে দেখাবো না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেটা যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি এখন কি করছেন বা পড়াশোনা করছেন কিনা বা শেষ করেছেন কিনা, আপনি কি উত্তর দেবেন সেটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে। ওকে, আপনি যদি কোনো কিছু হাইড করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে একটা হেজিটেশন কাজ করতে পারে। তো আমার এই জন্য মনে হয় যে আপনি সঠিক কথাই সেখানে বলবেন। আপনি যদি অনার্স কমপ্লিট করে থাকেন তাহলে অনার্সের সার্টিফিকেটও আপনি সেখানে নিয়ে যাবেন। আপনি বলবেন যে হ্যাঁ, আমি এত সালে অনার্স কমপ্লিট করেছি, সেগুলো তো সেখানে জমা নেবে, অর্থাৎ আপনি সেগুলো জমা দেবেন। তো এই সংক্রান্ত বিষয় যদি আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনি আমার মনে হয় সঠিক তথ্যটাই তাদেরকে দেবেন। এবার আসেন লিখিত পরীক্ষার এডমিট কার্ড, অবশ্যই কালার এডমিট কার্ড আপনি প্রিন্ট করে নেবেন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর হচ্ছে এনআইডি কার্ডের মূল কপি আপনি সাথে রাখবেন, মানে একটা ফাইলের মধ্যে এই সমস্ত ডকুমেন্ট আপনি রাখবেন এবং সেই ফাইলটা আপনি সাথে ক্যারি করবেন। অবশ্যই একটা কলম রাখবেন, যদি কোনো কিছু লিখতে বলে তাহলে সেটা সেখানে আপনি যেন লিখে দিতে পারেন। এবং লিখতে কিন্তু বলেই অনেক সময় আপনার কাছে কলম থাকে না, এটা কিন্তু খুবই খারাপ বিষয়। আপনি কলম অবশ্যই নিয়ে যাবেন। আর কেন viva বোর্ডে লিখতে বলা হয়, মানে যে কোনো কিছু, আপনার নাম লিখতে বলা হতে পারে, আপনার ঠিকানা লিখতে বলা হতে পারে, বা কোনো একটা তথ্য লিখতে বলা হতে পারে। এই লিখতে বলা হয় এই কারণেই সেখানে কিন্তু আপনি লিখিত পরীক্ষা দিয়েছেন এবং লিখিত পরীক্ষার আপনার যে হাতের লেখা সেটা কিন্তু সেখানে রয়েছে, অর্থাৎ আপনার পরীক্ষাটা অন্য কেউ দিয়েছে কিনা সেটা কিন্তু এই আপনাকে লিখতে বলার মাধ্যমে তারা পরীক্ষা করে দেখবে যে ওই লেখার সাথে এই লেখা আসলে মেলে কিনা। এই অনেক কিছু বিষয় কিন্তু নির্ভর করে। আপনি সে যদি এগুলো না জানেন তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনি জেনে গেলেন। এটা যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, কেননা অনেকেই কিন্তু অসৎ উপায় অবলম্বন করে, ঠিক আছে? এই জন্য তারা এই ক্রস ম্যাচিংটা করে সেখানে, যে দুই লেখা মিলাই দেখে। সেক্ষেত্রে আপনি কিন্তু যেভাবে হচ্ছে খাতায় লিখেছিলেন ঠিক সেইভাবে লেখার চেষ্টা করবেন, একটু অতিরিক্ত সুন্দর করার চেষ্টা করবেন না। ওকে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর এনআইডি কার্ড যদি কারো না থাকে, মানে বাই এনি চান্স, তো সেক্ষেত্রে আপনি আপনার কাছে যে জন্ম নিবন্ধনের যে কপিটা রয়েছে সেটাও নিয়ে যেতে পারেন। তো যেহেতু তারা এনআইডি কার্ডের কথা বলেছে, তো আপনি সেটাই যদি থাকে আপনার কাছে সেটা নিয়ে যাওয়ার ট্রাই করবেন। এবার আসেন গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বেশ কিছু খুঁটিনাটি বিষয় আমরা আপনাদের একটু জানিয়ে দিতে চাই। তো এর পূর্বে আমি বলি যে যদি আমার কাছে আপনারা সাজেশনটা কালেক্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো সাজেশনটা মোটামুটি ত্রিশ পৃষ্ঠার মতো রয়েছে, উনত্রিশ তিরিশ পৃষ্ঠা রয়েছে। তো সেই সাজেশনটা যদি আপনি কালেক্ট করেন তো সেক্ষেত্রে সেখান থেকে এই যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো সম্পর্কে সাম্যক একটা ধারণা পাবেন। পাশাপাশি আপনি bank সংক্রান্ত বিভিন্ন তথ্য পাবেন, গ্রামীণ ব্যাংক সংক্রান্ত, ডক্টর মোহাম্মদ ইউনূস সংক্রান্ত এবং রিয়েল ভাইবার বেশ কিছু এক্সাম্পল কিন্তু সেখানে দেওয়া আছে। তো আপনারা মাত্র সত্তর টাকার বিনিময়ে সেই শিটটা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এবার আসেন গ্রামীণ ব্যাংক সংক্রান্ত অন্যান্য বিষয়গুলোতে আমরা চলে যাব এবং ব্যাংকিং রিলেটেড বেশ কিছু টার্ম আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। ওকে, আমি আমার শিটে চলে এসেছি। যে শিটটা আমি তৈরি করেছি সেই শিটের মধ্যে দেখেন প্রশ্নগুলো এভাবে রয়েছে, ব্যাংকিং রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো এরকম রয়েছে। দেখেন শুরুতে বলা হচ্ছে মানে সিআইবি রিপোর্ট কি। ওকে, তো সিআইবি রিপোর্ট হচ্ছে গ্রাহকের ঋণের ইতিহাস সংক্রান্ত রিপোর্ট। যারা আপনারা হচ্ছে লোন করেন bank থেকে তারা কিন্তু এই বিষয়টা সম্পর্কে জানেন এবং আপনি আগের লোন পরিশোধ করেছেন কিনা বা অন্য কোনো ব্যাংকে আপনার লোন আছে কিনা সেটা কিন্তু আপনি আপনার এই এনআইডি কার্ড বা আপনার মোবাইল নম্বর যেটা আপনি দিয়ে দেন সেটার মাধ্যমে কিন্তু তারা এই সিআইবি রিপোর্ট মানে পরীক্ষা করতে পারে, আপনার লোনের ইতিহাস তারা যাচাই করতে পারে। এরপর আসেন যে ব্যাংকিং ট্রাইব্যুনাল কি, গ্রামীণ ব্যাংক কোন আইন দ্বারা পরিচালিত হয়। যেহেতু গ্রামীণ ব্যাংকের viva দিতে যাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো জানা দরকার যে গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স নাইনটিন এইটি থ্রি বা উনিশশো তিরাশির যে অর্ডিন্যান্স রয়েছে সেই সেটা দ্বারা এটি পরিচালিত হয়। তো দেশের সর্বপ্রথম এটিএম চালু করে কোন bank? এটিএম মানে নিশ্চয়ই জানেন অটোমেটেড টেলার মেশিন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড bank, এটা প্রথম এটিএম সেবা চালু করে। এরপরে সবচেয়ে বেশি শাখা রয়েছে কোন বাণিজ্যিক ব্যাংকের? এটা সোনালী ব্যাংক, আপনারা অনেকেই জানেন। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং সেবা দেয় কোন প্রতিষ্ঠান? সেটা হচ্ছে বিকাশ। একজন গ্রাহকের গোপনীয়তা রক্ষা করা কেন জরুরি? গ্রাহকের আস্থা বজায় রাখার জন্য। মানে সহজ কিছু কিছু প্রশ্ন রয়েছে এবং বেশ কিছু কঠিন প্রশ্নও কিন্তু রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটু হয়তো কেটে গিয়েছে ডান দিকে, তো আমি একটু ছোট করে দিচ্ছি।
ওকে, তো নিশ্চয়ই এবারে দেখতে পাচ্ছেন। এবারে দেখেন জাল নোট কিভাবে মানে শনাক্ত করা যায়, মানে জাল নোট শনাক্তে কিভাবে সচেতন হওয়া যায়। এই যে প্রশ্নটা, নিরাপত্তা চিহ্ন দেখে কিন্তু যাচাই করতে হবে, এই প্রশ্নটা কিন্তু আপনাকে করতে পারে, যেহেতু আপনি টাকা পয়সা নিয়ে কাজ করবেন। এবার আসেন রিসেন্ট প্রশ্ন, মানে সাম্প্রতিক বিটকয়েন নিয়ে খুব আলোচনা হচ্ছে। যদি আপনাকে প্রশ্ন করে যে বিটকয়েন কি, আপনি বলবেন যে বিটকয়েন হলো একটি ডিজিটাল মুদ্রা যা ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে লেনদেনের জন্য ব্যবহৃত হয়। এটি কোনো কেন্দ্রীয় bank বা সরকারের নিয়ন্ত্রণে নয় এবং ব্যক্তি থেকে ব্যক্তির মধ্যে সরাসরি লেনদেন হয়। বিটকয়েনের লেনদেন নিরাপদ রাখতে ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করা হয়। ওকে, এরপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে নিকাশ ঘর বলতে আপনি কি বোঝেন, এই সংক্রান্ত আপনার প্রশ্ন হতে পারে যে সকল ধরনের আন্তঃব্যাংকিং লেনদেন করার একমাত্র স্থান হলো নিকাশ ঘর, আর উক্ত নিকাশ ঘরকে ইংরেজিতে বলা হয় কি ক্লিয়ারিং হাউস। ঠিক আছে, এই সংক্রান্ত প্রশ্নও কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে। এখানে দেখেন রয়েছে যে কেন্দ্র ব্যবস্থাপকের প্রধান কাজ কি, কেন্দ্রের ঋণ কার্যক্রম পরিচালনা ও সদস্যদের তদারকি। ঋণ কার্যক্রম মানে মানে কিস্তি হচ্ছে নেয়া এবং ঋণ দেয়া, এটাই হচ্ছে ঋণ কার্যক্রম পরিচালনা, আর সদস্যদের তদারকি করতে হয় কিন্তু মানে কেন্দ্র ব্যবস্থাপক, অর্থাৎ আপনি যে পদে viva দিবেন সেই পদের কিন্তু কাজ, প্রধান কাজ এটা। গ্রামীণ ব্যাংকের ষোলো সিদ্ধান্ত কি প্রশ্ন করতে পারে। সদস্যদের উন্নয়নে দিক নির্দেশনামূলক নিয়ম, এটাকেই বলা হয় গ্রামীণ ব্যাংকের ষোলো সিদ্ধান্ত। গ্রামীণ ব্যাংক কারা পরিচালনা করে? সদস্য প্রতিনিধি সহ পরিচালনা পর্ষদ এটা কিন্তু পরিচালনা করে। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের মূল মালিক কিন্তু গ্রামীণ ব্যাংকের যারা মানে শেয়ার হোল্ডার রয়েছেন বা যারা সদস্য রয়েছেন তারাই কিন্তু গ্রামীণ ব্যাংকের মূল মালিক। ঠিক আছে, এই বিষয়টা আপনি যদি না জানেন তাহলে কিন্তু জেনে গেলেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকার কিন্তু এর মূল মালিক নয়, এর মূল মালিক হচ্ছেন কিন্তু এই ব্যাংকের সদস্যরাই। তো এরপরে ঝুঁকি ব্যবস্থাপনা সম্পর্কে প্রশ্ন করতে পারে, ভালো কেন্দ্র ব্যবস্থাপকের কি কি গুণাবলী থাকতে হবে সেটা জানতে চাইতে পারে। এরপরে নানা ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে, যে প্রশ্নগুলো কিন্তু এখানে মানে এই শিটের মধ্যে সংযোজিত রয়েছে। এরপরে বাংলাদেশে কতটি bank রয়েছে, আপনার মানে সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন bank রিলেটেড জানতে চাইতে পারে। বর্তমানে বাংলাদেশে কিন্তু একষট্টিটি bank কার্যক্রম পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে ছয়টা রাষ্ট্রায়ত্ত bank বা সরকারি bank, তিনটা বিশেষায়িত bank, তেতাল্লিশটি বেসরকারি bank, নয়টি বিদেশি bank, এই মোট হচ্ছে একষট্টিটি bank. তবে হচ্ছে বাংলাদেশ bank দশটা ব্যাংককে বিভিন্ন কারণে কিন্তু একীভূত বা সেন্ট্রালাইজ করার একটা প্ল্যান বা পরিকল্পনা নিয়েছে, যা আগামী এক বছরের মধ্যে বাস্তবায়িত হতে পারে। তখন কিন্তু ব্যাংকের সংখ্যা কিছুটা কমতে পারে। ঠিক আছে, এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে। তাছাড়াও ইকোনমিক্স বা অর্থনীতি রিলেটেড কিছু প্রশ্ন করতে পারে যে জিডিপি কি, জিডিপি মানে কিন্তু গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, মানে মোট দেশজ উৎপাদন।
এটা হচ্ছে এক বছরে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে একটা দেশের সমস্ত মানে উৎপাদনের বাজার মূল্য, এটাকে আমরা বলি জিডিপি। এরপরে জানতে চাইতে পারে মুদ্রাস্ফীতি কি, এগুলো কিন্তু ব্যাংকিং টার্ম। হ্যাঁ, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন হচ্ছে, মুদ্রাস্ফীতির ইংরেজি কিন্তু ইনফ্লেশন। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি হচ্ছে পণ্যের দাম বৃদ্ধি পাওয়া। অর্থাৎ ধরেন দুই হাজার চব্বিশ সালে একটা পণ্যের দাম একশো টাকা ছিল, দুই হাজার পঁচিশ সালে এসে ওই পণ্যটার দাম একশো বারো টাকা হয়েছে, তার মানে কিন্তু শতকরা বারো টাকা বেড়েছে। এই জন্য আমরা বলি মুদ্রাস্ফীতির হার। এই যে দেখেন শেষে হার শব্দটা রয়েছে, তার মানে দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে মুদ্রাস্ফীতির হার বারো শতাংশ। এটার নামই হচ্ছে মুদ্রাস্ফীতি। নিশ্চয়ই আপনারা জানেন পণ্যদ্রব্যের মূল্য কিন্তু খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এই কারণে মুদ্রাস্ফীতি সংক্রান্ত প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। তো মানে এই সংক্রান্ত আরও অনেক প্রশ্ন রয়েছে, আমি একটু স্ক্রল করে আপনাদের দেখাচ্ছি। তো এই সাজেশনটি আপনারা আমার কাছে কালেক্ট করতে পারেন এবং bank related, Grameen bank related technical কিছু প্রশ্ন কিন্তু আপনাকে তারা করতে পারে। সে প্রশ্নগুলোতে আমি একটু চলে যাচ্ছি, সে প্রশ্নগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি কিন্তু প্রথম যে লেকচারটা দিয়েছিলাম সেখানে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আপনি কেন গ্রামীণ ব্যাংকে যোগ দিতে চান এটা জিজ্ঞেস করতে পারে, আপনার শক্তি কি, আপনার দুর্বলতা কি সেটা জানতে চাইতে পারে, আর আপনার কাছে কিন্তু জানতে চাইতে পারে ইংরেজি দক্ষতা যাচাই করার জন্য যে আপনি ইংরেজিতে কয়েক লাইন বলেন, হ্যাঁ, আপনার পরিচয় সংক্রান্ত আপনি কয়েক লাইন বলেন, যে যেন তারা হচ্ছে নিজের মতো করে আপনি বলবেন, তারা যেন আপনাকে যাচাই করতে পারে যে আপনি ইংরেজিতে দু এক লাইন বলতে পারেন কিনা। এই বিষয়টাও কিন্তু খুব জরুরি। আপনি একটু এই স্যাম্পলটা এখানে দেয়া রয়েছে, এটার মতো করে আপনি দেখে নেবেন। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।